শুচি ওম শুচি ওম শুচি নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ঠিক আছে, তুমি একটু একটু কিছু দিয়ে দাও, নিয়ে সরিয়ে দিয়ে
সর্ব পাপ হরং পাপ কর্মং পাপাত্তা পাপ সম্ভব তাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি নমো বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে করুণা সিন্ধ জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
বন্দনা দাস।
বন্দনা দাসী প্রীতিকামার্থে নমস্কামার্থে ওম ইদং দুগ্ধং দুগ্ধং গঙ্গাবকম ওম নমঃ শিবায়।
হর হর mahadev. সকাল সকাল চলে এসেছিলাম মন্দিরে পুজো দিতে। এই মন্দিরে মামা পুজো করে, তাই আগের দিন সময় বলে দিয়েছিল, সেই সময় মতো চলে এসেছিলাম। ফার্স্টে তো মাকে নিয়ে এসেছিল, তারপর আমাকে নিয়ে এসে বসেই ছিল। পুজো শেষ হওয়ার পর আগে মাকে দিয়ে আসলো বাড়িতে, তারপরে এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি ফিরে আমাদের বাড়িতে যে শিব ঠাকুর আছে সেই শিবের মাথায় জল ঢেলে নিলাম।
কয়েকদিন আমরা একটু এদিক ওদিক ঘুরতে গেছিলাম, সেই সমস্ত জামা কাপড়গুলো ঘরে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তেমন কোনো কাজ বাজও নেই, তাই ভাবলাম জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে আলমারিতে রেখে দিই। আর আমরা যে ঘুরতে গেছিলাম সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা একটু বড় হবে, আর আমি যেহেতু পরে ভয়েসটা দিই এডিট করতে অনেকটা সময় লাগে। পরপর দুদিন ঘুরতে বেরিয়েছিলাম, সেই কারণে না বড় ভিডিও এডিট করার আর সময় হয়ে ওঠেনি। তারপরে শ্রাবণ মাসের প্রথম সোমবার এলো, তো ভাবলাম শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভিডিওটাই তোমাদের সাথে আগে শেয়ার করে দিই, ওই ভিডিওগুলো পরে শেয়ার করবো। তো এই ভিডিওর পরপরই আমি তোমাদের সাথে ওই ভিডিওগুলো শেয়ার করে দেবো। তারপর মা আর আমি দুপুরের খাওয়াটা সেরে নিলাম। আর আজকে আমাদের খাবার বলতে সন্দেশ আর কলা দিয়ে সাবু মাখা, সাথে ছিল ফল। বিকেলবেলা একটু বেরোনোর কথা ছিল, রেডি হয়ে যখনই বেরোবো অমনি ঝমঝমিয়ে বৃষ্টি নামলো।
এই জলের মধ্যেও এতদিন বাড়িতে এসছে, ঘোরা কমছে না। হ্যাঁ, আপনারা এই ভিডিওটা ছাড়বে দেখবেন। বাড়ির বউ কোনো কাজ করে না, কিছু করে না, আজকে রান্না করার ভয়ে চলে যাচ্ছে।
বৃষ্টি থামার পর দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর তোমরা তো শুনতেই পেলে পাশ থেকে দাদা কিভাবে আমার পেছনে লাগছিল। এসেছিলাম মা বাবা দিদার সাথে একটু দেখা করতে, আর যাওয়ার আগে বাবা দেখো আমাকে কতগুলো চিপস কিনে দিয়েছে। মা বাবা দিদাকে বাই বাই করে এখন যাচ্ছি বাড়ি। রাতে মা আর আমি খেয়েছিলাম ছানা আর কলা। তো চলো আজকের মতো ভ্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকের ভ্লগে।